আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস এই যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস কিন্তু জমিতে রয়েছে প্রচুর পরিমাণে ঘাস এই ঘাসটা কিন্তু আপনার পাতা হয়ে থাকে বেশি অনেক বেশি পাতা পাতাগুলি কিন্তু অনেক চড়া হয়ে থাকে এই ঘাসের সমানে চড়া পাতা আপনার অন্য কোনো ঘাসে এত পাতা হয় না এত চড়া পাতা হয় না যে পাতা হয় যে এত চড়া হয় না যেমন ঘাসেও পাতা হয়ে থাকে সে পাতাটা একটু চিকন হয় আর এই পাতাটা কিন্তু অনেক মোটা হয় এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাতাগুলো আমি একটি পাতা দেখাচ্ছি আপনাদেরকে এই যে যে পাতাটা দেখতে পাচ্ছেন এই পাতাটা কিন্তু এখানে চার আঙ্গুলের চেয়ে বেশি আঙ্গুলের কিন্তু বেশি পাতাটা আছে এখন বর্তমানে তো দেখেন এই এই ঘাসটা যে পাতাটা দেখতে এখানে পাতাটা কিন্তু আপনার দেখেছি প্রায় চার আঙ্গুলের বেশি কিন্তু চড়া রয়েছে এই রকম পাতাযুক্ত ঘাস যদি আপনার গবাদি পশুর সামনে আপনি দেন তাহলে কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকবে এই ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এই ঘাসে এখানে দেখতে পাচ্ছেন একটি ঝোপায় ঘাস রয়েছে প্রায় একশোর অধিক হবে চারাও রয়েছে এই ঘাসটার ঝোপাটা একশোর অধিক হবে এখানে ঘাসটা আপনার কায় ফেম বাতাসের কারণে এখানে প্রচুর পরিমাণে বাতাস বাতাসে কিন্তু ঘাসটা হেলে গেছে অধিদয় আপনি আপনাদেরকে গনে দেখাতে পারতেছি না যদি এই ঘাসটা দাঁড়ানো থাকতো তাহলে আমি পাডে পাডে আপনাদেরকে গুনে দেখাতে পারতাম এই ঘাসটা যে বলে থাকি যে ঘাসটায় আহ প্রচুর পরিমাণে রস রয়েছে মানে অ্যালোভেরা জেলের মধ্যে জেল রয়েছে এই কারণে এই ঘাসটা আপনার বর্তমানে কিন্তু খুবই একটি সৃষ্টি গাড়ি ঘাস আমি এখান থেকে সর্ব সর্বনিম্ন যে ঘাসটা আছে সেই ঘাসটা আমি আপনাদেরকে পুরো দেখাই এই যে দেখেন এখানে আরেকটি ঘাস তুললাম এই ঘাসটা কিন্তু আপনি এখন যদি আপনার এই পাল্লায় দিয়ে ওয়েট করেন তাও আপনার এক কেজির উপরে হবে এক কেজির উপরে পালা দিয়ে ওজন দেখেন পাতাগুলি কিরকম পাতা এই দেখেন পাতা এটা কিন্তু এই ঝোপানার ভিতরে কিন্তু সবচেয়ে যেটা নিচু ঘাস মানে নিয়ম যেটা আমি সেটা কিন্তু তুললাম সবচেয়ে ফ্রেশটা তুলে দেখেন এটা কত মোটা আর এটা কত মোটা দেখেন এটা চিকন এটা কিন্তু অনেক মোটা তারপর দেখেন এটা কিন্তু অনেক মোটা এখানে কিন্তু প্রত্যেকটা ঘাসই কিন্তু আপনার অনেক মোটা এই যে দেখেন আমি দেখাচ্ছি এই দেখেন এই ঘাসটা কিন্তু মোটা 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 অনেক ঘাস এই ঘাসের আপনার এই দেখেন আমি যে ঘাসটাকে দেখেন রস কিভাবে দেখেন রস পড়তেছে দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে রস হয়ে থাকে ঘাসটায় প্রচুর পরিমাণের রস এই যে ঘাসটা যদি আপনি দেখা যায় ভেঙে রাখলেন রাখার পরে এই যে ডকাটার ভিতরে কিন্তু এগুলা কিন্তু একেবারে পিছলে একেবারে পিছলে এই যে আমি হাতে ধরলাম কিন্তু একেবারে পিছলে এটা হচ্ছে এলোভেরা জেলের মতো পিছলে একটা পদার্থ এটা নাকি আপনার ক্যালসিয়ামের কাজ করে এটা শুধু আমার মুখের কথা না এটা যারা আপনার কৃষিবিদ যারা রয়েছে তাদের আপনার গবেষণায় ধরা ধরা পড়েছে এটা ক্যালসিয়াম এই যে ধরেন এই এই টুকটুকা ঘাসের টুকরো কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে রস আমি মুখে দিয়ে চিবিয়ে দেখাচ্ছি দেখেন একটা আগ যেভাবে চিবালে যেরকম রস বের হয় এটার ভিতরে আখের সাইডে মনে হয় যে বেশি রস আমি এ দেখেন হাত দিয়ে চাপ দিলে রস কিন্তু পরে দেখেন রস কিন্তু পড়তেছে হাত দিয়ে চাপ দিয়ে তাতে কিন্তু রস পরে কিন্তু আমার হাতের এই দেখেন রস প্রচুর পরিমাণে রস কিন্তু ঘাসটা ভাই এই ঘাসটা কিন্তু একটু মিষ্টিও আছে একটু টকও আছে এই ঘাসটার রসটা কিন্তু পুরোপুরি মিষ্টি না আবার পুরোপুরি টক না মিষ্টি আর টক একত্র কলা যেরকম স্বাদ হয় ঠিক সেরকম তো প্রিয় বন্ধুরা আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান আপনারা অবশ্যই আগে ঘাস চাষ করবেন যে আপনি কোন ঘাস চাষ করবেন আপনার গবাদি পশুর জন্য সেটা আপনি ডিসাইড করবেন এ কারণে ডিসাইড করবেন যে আপনার গবাদি পশুকে আপনি কোন ঘাসটা খাওয়ালে আপনার জন্য অথবা আপনার গবাদি পশুর জন্য ভালো হবে দেখেন যেমন আপনার আমেরিকান গুয়াতিমালা ঘাস এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে সর্বোচ্চ প্রোটিন রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট অথবা দেখা যায় যারা ওয়ান ঘাসে অথবা তাইওয়ান ঘাসে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে এ কারণে আমি বলতেছি আপনারা যে ঘাসে চাষ করেন না কেন ভালো জাতের ঘাস চাষ করবেন যাতে আপনার গবাদি পশুকে আপনি খুব সহজে ভালো মানের পুষ্টিকর ঘাসটা খাওয়াতে পারেন তো প্রিয় বন্ধুরা আপনি যদি এই আমেরিকান ঘাসের চারা অথবা কাটিং করতে চান অথবা যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং রোপন করতে চান তাহলে আমাদের স্ত্রী দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা এবং কি হোম ডেলিভারি বাড়িয়ে দিয়ে থাকি এই ঘাসের কাটিং এই আমি তার আগে আরেকটু কথা বলতেছি আমি এই যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা ঘাস এই ঘাসের ইন্দোনেশিয়ান ঘাসের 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 এই সকল ঘাসের কোন বিচি হয় না এই ঘাসের কাটিং অথবা চারা হয়ে থাকে কিন্তু অন্য ঘাসে আপনার কাটিং হয় কিন্তু আপনার বিচি হয় না অনেকে দেখা যায় ফেসবুক পেজে তারপরে ইউটিউবে অনেকে দেখা যাচ্ছে ভিডিও দিতেছে যে এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের বিচি কেজি হিসাবে বিক্রি করে থাকে স্মার্ট নিপিয়ার ঘাসের বিচি কেজি হিসাবে বিক্রি করে থাকে নয়শো বারোশো দুই টাকা কেজি ভাই আসলে সম্পূর্ণ উপর একটি ধাউতবাজি কথা এগুলা কোনো বিচি হয় না এই ঘাসের কোনো বিচি হয় না এই ঘাসটা আমরা চাষ করতে প্রায় অনেকদিন হয়েছে কিন্তু আমরা এখনো বিচি দেখি নাই ইন্দোনেশিয়ান স্মার্ট নিপিয়ার ঘাস প্রায় চার বছরের মতো হবে আমরা চাষ করতেছি কিন্তু কোনো বিচি আমরা দেখতেছি না কিন্তু অনেকে বলে যে বিচি হয় ভাই ওরা বাস্তবে একেবারে প্রতারক না হয় মানুষের সঙ্গে মানুষের কিভাবে এত বড় ধোকা দিতে পারে দেখা যায় আপনার বলে সরগম সুদান ঘাস তারপর জাম্বু ঘাস এই ধরনের ঘাসের বিচে দিয়ে দেয় তো প্রিয় বন্ধুরা আপনারা যদি আমি আবারও বলছি যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে শেয়ার করবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ